এই এখানে দরকার নেই তো, এই সম্পত্তিটাই কামাল পাবে, যে সম্পত্তি আছে অবশ্যই এটাই তো কামাল পাবে।
কোন দাগে আর যোগ করেন
বলেন।
তেরো দশমিক পঞ্চাশ।
এখানে যে উনিশ
তেরো দশমিক পঞ্চাশ
দাঁড়ান,
দাগটা আছে না, এই দাগটা বাদ দিয়ে হলো আগে যোগ করবেন, তারপর ওইটা ওইটা সংশোধন করবেন।
যোগ, আগে এই কথাটা শুনি।
কারণ উনিশ দাগ দিয়ে তো ঝামেলা বাজবে,
আবার উনি ওটা কাটেন, ওটা কাটেন।
হ্যাঁ,
উনিশ দাগ দিয়ে হলো বাদ দেবেন,
ছয় দশমিক সাতান্ন,
মানে ছয় সাতান্ন, হ্যাঁ,
এরপর এই করে যোগ করবে সঠিক।
ছয় দশমিক ছিয়াশি,
ছয় দশমিক ছিয়াশি, হ্যাঁ, চোদ্দ দশমিক তেতাল্লিশ,
এক, কত আসে? চোদ্দ দশমিক তেতাল্লিশ।
তেতাল্লিশ।
এই জায়গায় তার ঘাটতি নেই, ঘাটতি থাকলে উনিশ দাগ দিয়ে আছে
না না, ঘাটতি আছে, আছে ঘাটতি আছে না, দেখতেছি।
গাছে থাকতে থাকতে পারে, গাছে থাকতে পারে।
ওই ওই
ছয়শো তেত্রিশে দেখেন, ছয়শো তেত্রিশে এখানে আছে হলো গা ছয় দশমিক সাতান্ন, আর এখানে দেখা যাচ্ছে নয় দশমিক সাতান্ন পঁচাত্তর, দলিল আছে নয়শো দশমিক পঁচাত্তর,
হ্যাঁ, নয় দশমিক পঁচাত্তর দলিল, পঁচাত্তর দলিল,
ওইটা তো ঘাটতি হয়েছে,
আর এইখানে আছে
ঘাটতি তিন ঘাটতি হয়ে গেল।
ঘাটতি হয়েছে
আচ্ছা, তারপর একটা চৌত্রিশে যান, চৌত্রিশে কত আছে?
চৌত্রিশ দলিল,
আঠারোর মধ্যে নয় দশমিক পঁচাত্তর, এখানে ছয় দশমিক ছিয়াশি,
পঁচাত্তর ছিয়াশি। তারপর আছে আরেকটা
ঘাটতি তো এখানেও আছে,
ছয়শো বত্রিশ,
ছয়শো বত্রিশ, বত্রিশ
বত্রিশ
এক
দুই দুই
দুই তো পুরোটাই আছে।
দুইয়ের মধ্যে দুই দিয়ে আছে হলো এক,
না এক আছে, এক আছে, এক আছে।
আমাকে কইছে, আমাকে তো হিসাব
ও এক আছে।
আমাদের উনিশ দাগ নিয়ে এলো ইয়েটা আলোচনাটা।
হইতেছে উনিশ দাগ দিয়া, দরবারটা তো আমাকে উনিশ দাগ দিয়া, কারণ এটা নিয়ে হলো গ্যাঞ্জাম।
উনিশ টাকার বিশ টাকা কামাল, আরে কামাল যেখানে যেটুকু আজকে পুরোটাই বুঝে নেবে, আর একদিন আবার আসবে।
টোটাল হিসাব করেন, কিন্তু গ্যাঞ্জাম হলো উনিশ দাগ দিয়া।
আপনি উনিশ, আপনি কি জানতে চাইতেছেন উনিশ থেকে আমি কতটুকু পাইলাম সেটা জানতে চাইতেছেন? তাহলে জানানো যাবে।
ওইটাই ছিল ক্লিয়ার কথা, যে গ্যাঞ্জামটা তো উনিশ দাগ নিয়ে।
হ্যাঁ, উনিশ টাকা, উনিশ টাকা
আচ্ছা, তাহলে আপনি আপনি চাইতেছেন হলো যে উনিশ থেকে আমি কতটুকু পাই।
না, উনিশ দাগের কতটুকু জমি পাচ্ছি এখানে?
দেখেন, উনিশ টাকা একটু যোগ করো,
উনিশ দশটা যোগদান দিন।
হুম হুম অবশ্যই।
উনপঞ্চাশ দশমিক সাতাশি।
উনপঞ্চাশ সাতাশি, হ্যাঁ,
সাতাশি, হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে যাইবে গিয়ে হলো ছত্রিশ দশমিক ছত্রিশ দশমিক বত্রিশ,
বত্রিশ দশমিক ছত্রিশ দশমিক বত্রিশ, হ্যাঁ
বত্রিশ
ছত্রিশ দশমিক বত্রিশ,
হ্যাঁ
থাকলো তেরো দশমিক পঞ্চান্ন।
হ্যাঁ,
তেরো দশমিক পঞ্চান্ন, তেরো দশমিক পঞ্চান্ন।
হ্যাঁ,
আর আর মাখুমলালের পর্চাটা কই?
পঞ্চাশ লিখছিলেন,
না একষট্টি না, সেই জায়গায় পর্চাটা একষট্টি পর্চা, যে পর্চাটা পর্চা পর্চা দেন,
মাখনলাল দেখেন না,
পর্চাটা পর্চাটা বের করেন যে এটা মনে হয় সম্ভবত
পর্চা দেন।
মাখনলাল কত দাগ কত কত দাগ দিয়ে দিচ্ছে দেখেন, দাগ যদি তিনটা থাকে তাহলে ঘাটতি
ওই বাড়িটা তোমার কাছে আছে আমরা,
মাখন মাখন
হইলে উনিশ দিয়ে হবে।
এই যে এই যে
বাদল
এই যে মাখুমলাল একষট্টি বাড়িতে, একষট্টি ভাগ ষাট ভাগ দুই, ষাট শতাংশ বাষট্টি পয়েন্ট পাবে এখানে। ওই তেরো দশমিক কত?
পঞ্চাশ,
পঞ্চাশ
পঞ্চাশ আর ষাট শতাংশ বাষট্টি পয়েন্ট যোগ তেরো দশমিক পঞ্চাশ, একুশ দশমিক বারো বারো বাড়িতে পাবে কামাল
যোগ হলো সাত,
উনিশে উনিশ দাগে উল্লেখ করে
উনিশ দাগে দশমিক বারো শতাংশ।
কত হলে একুশ,
আর যে বাদল যেটা আছে ওইটা এইখানে
পঞ্চাশ পঞ্চান্ন,
বাদলের হিসাবটা এদিকে না ওই ওই এটা হিসাব
পঞ্চান্ন,
পঞ্চান্ন
ক্লিয়ার।
আগে উনিশ টাকা
মাখনলালের কাছে কত পাচ্ছে?
কারণ গ্রহিতা হলো বাদলেরটা হলো আলাদা, দাতা গ্রহিতা আলাদা।
মোট একুশ। মোট একুশ।
একুশ দশমিক আঠারো কামাল।
মোট হলো কামাল একুশ দশমিক আঠারো পাচ্ছে।
হ্যাঁ, উনিশ দাগে
উনিশ দাগে
উল্লেখ করে
একুশ দশমিক আঠারো।
আঠারো হ্যাঁ, এটা পাচ্ছে আগের বর্তমান কামাল বাদলেরটা বাদ, আর বাদল যেটা আছে এটা পাবে।
বাদলেরটা হিসাবটা একটু পরে বারো ইটা সঠিক আছে।
হ্যাঁ, এটা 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 পাবে।
এই
জায়গাটা কোথায় আছে?
ও একুশ দশমিক আঠারো আর এই যে এই চোদ্দ কত?
চোদ্দ
ঠিক আছে, হ্যাঁ, এই যে ছয়শো তেত্রিশ, ছয়শো
চোদ্দ কিনা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চোদ্দ যোগ চোদ্দ।
চোদ্দ এটা কিন্তু আপনি উনিশ জায়গায় যোগ দিয়ে দিলেন ডাইরেক্ট।
না, সব টোটাল না না, উনিশ জায়গায়
নিচে লেখেন, ওটা নিচে লেখেন। উনিশ জায়গায় তো আপনি আসবেন, আরো আসবেন, আরো আসবেন। মাখনলালের
এটা লেগে তাহলে চোদ্দ
চোদ্দ চোদ্দ দশমিক
ওই বাদলের কাছে তেতাল্লিশ
তেতাল্লিশ কত আসলো তাহলে দেখেন এবার।
পঁয়ত্রিশ দশমিক একষট্টি।
পঁয়ত্রিশ দশমিক একষট্টি। তাহলে এই এর সাথে যোগ হবে বারো।
বারো বারো
বারোটা টু
ঠিক আছে, এর সাথে যোগ হয় বারো।
বারো পয়েন্ট চৌষট্টি।
ঠিক আছে কিনা এবার বলো? হ্যাঁ, তাহলে জমি বাইরে গেল আরো এক শতাংশ।
পঁয়ত্রিশ পয়েন্ট চৌষট্টি।
আগে একান্ন আসছে না?
কমলে না, কমে নাই, আরো আছে, আরো আছে, আরো আছে, না কমলে আরো দুটো
আরো আছে, আরো আছে। আরো আরো
এখানে আছে ছয়, ছয় তিন পাবে, আরো তিন পাবে,
তিন তিন ছয়,
আরো তিন পাবে, এই দুইটা ছয় না, না বাড়ে নাই,
বাইরে যাচ্ছে, জমি বাইরে যাচ্ছে। বাড়ছে, হ্যাঁ বাড়ছে, বাড়ছে, বাড়ছে,
বাড়ছে, বাড়ছে, বাড়ছে, বাড়ছে কোথায়? এই যে এই তিন তিন আপনি হিসাব করেন নাই।
ছয়শো তেত্রিশ, ছয়শো চৌত্রিশ দুটো আছে তো।
আচ্ছা, এরপরে কথা হলো যে ওনারে ওনারটা দেন, সবারটা সবারটা দেওয়ার পরে যোগ করলে যদি মানে মূল জমির সাথে মিলে তাহলে আপনার হিসাব মিলে গেল,
আর তো মিলে গেল,
মিলে গেল। হ্যাঁ, পরে গেলে টান দিলে হয়, মাপটা দিয়ে দিলে।
মাপ তো না আসতে
না আজকে সম্ভব না।
আর তিন কোথায়? আর তিন কোথায়?
লোকজনের সাথে যদি তারা চায় আপনাদেরকে দায়িত্ব তারা
দায়িত্ব দিয়ে দিয়ে যান,
একান্ন পঁচিশ ঠিকই তো আছে।
ও না, ঠিক আছে, ঠিক আছে।
একান্ন পঁচিশ,
একান্ন পঁচিশ। আর
ওনাদের দাবি ছিল মানে ছেষট্টি পঁচিশ।
উনিশে
হবে না, তিন হবে।
তিন হবে,
ছয় ছয়
আমার কোন জায়গায় কত রোজা হবে সাদা
তাহলে তো সেই আগের কথাই আছে।
সেখানে
এই একান্ন পঁচিশ এটা মানে এখন বোঝা গেল যে মানে খাতা বড় হবে।
না,
বড় হবে।
এখন মূল বিষয় হচ্ছে যে উনিশ জায়গায় কি কি পাবি?
না, হে উনিশ বুঝতে গেল, সে তো বুঝায় উনিশ টাকা পাচ্ছে একুশ।
ও উনিশ থেকে
হ্যাঁ,
মোট পাবে কত? ওই যে বাদলের দলিল দিয়া,
একুশ দশমিক একুশ
আর বাদলটা না না
বাদলের
এক দলিল কি এক নাকি?
এক জায়গায় বাড়িতে পারবে।
তাহলে ওই ওটা যোগ হবে।
তাহলে এটা পুরোটা
ওটা যোগ দেন আর লাগে বাদলের
কত হয়? উনিশ
এর সাথে
খালা, হ্যাঁ
এই দাগিয়ে মাত্র ঢুকে দেওয়া লাগবে।
বাদলের ওই যে
বাদল ঘরামি মানে
আমরা কিন্তু ওনার প্রশ্ন ছিল একটা যে উনি ওই জায়গায় কতটুকু পায়।
একুশ দশমিক আঠারো না উনিশ থেকে
খালা, এই সালিশিতে ভাই।
উনিশ থেকে ওটাও তো।
উনিশ থেকে একুশ দশমিক আঠারো,
এখন আঠারো হলো বারো চৌষট্টি,
হ্যাঁ।
বারো চৌষট্টি কোথায়?
আর একটা বাদলের আছে না, একুশ
ওই যে ওর রানী বেগম, রানী বেগম।
আলাদা যেটা আলাদা এটা
হুম।
আর একটা দলিল না না এটা নিয়ে।
নিয়ে এই তো এখন এই পঁচিশ।